আসসালামু আলাইকুম। আজকে আমি জেদ্দার থেকে ঢাকা যাচ্ছি ইউএস বাংলা এয়ারলাইন্সে flight number three six two. তো যাওয়ার পথে আমি প্লেনে কিছু ভিডিও তো করব প্রবাসীদের নিয়ে, আপনাদের নিশ্চয়ই আনন্দিত হবেন, আপনাদের ভালো লাগবে। আমার সাথে এক প্রবাসী ভাই, উনি মক্কাতে থাকেন। উনি দেশে যাওয়ার যে আনন্দ, এক বছর এক মাস পরে যাচ্ছেন না, এক মাস পরে যাচ্ছেন, এই আনন্দটা আমাদের সাথে শেয়ার করবেন আমেরিকান বাংলা চ্যানেলের দর্শকদের। ভাইয়া কিছু বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আমি আমি থাকি, আমি মাইনুদ্দিন, আমার বাসা কক্সবাজার। আমি থাকি মক্কায়। আমি সৌদিতে আসছি এক বছর এক মাস আজকে পাঁচ দিন। আমি আসলে আগে আর্লি যাওয়ার চেষ্টা করতাম, এখন মনটা বসে গেছে আলহামদুলিল্লাহ। এখন যাচ্ছি ছোট বোনের বিয়ে, বাসায় কেউ জানে না, তাদেরকে মানে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি যাচ্ছি, বাসায় কেউ জানে না। দোয়া করবেন ভাইয়ের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আমাদেরকে দাওয়াত দেন এবিসির দর্শকদের, তাই নি?
ইনশাল্লাহ তাড়াতাড়ি কক্সবাজার।
তাহলে তো সারপ্রাইজ দিবেন, খুবই মজা হবে না?
হুম, ইনশাল্লাহ চলো।
আর ঢাকায়ও কেউ জানে না একদম আপনি।
হ্যাঁ, কয়েকটা আমার বন্ধু বান্ধব জানে, যেগুলো আমার রিসিভ করবে, যেগুলো কিন্তু আমার পরিবার, আমার বড় ভাইটা জানে, যেহেতু আমার সেজো ভাই, যেহেতু আমাকে রিসিভটা করবে, তার তার থেকে আমি সব কিছু আপডেটটা নিচ্ছি, যেহেতু কখন কি হচ্ছে সেই আপডেটটা নেওয়ার জন্য আমি তারে আমি মূলত খবরটা জানাইছি, আমি তারে নিজে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মক্কা মক্কা কি আপনি কি ব্যবসা করতেছেন না কি ওখানে?
আমি আমি সুপার শপে আছি, আমি সুপার শপ সুপার
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার খুবই ভাগ্য ভালো, আপনি সবসময় হারাম শরীফে গিয়ে নামাজ পড়তে পারছেন, উমরা করতে পারছেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ আসার পর থেকে আমি দশ বার হয়ে গেছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
শুক্র আলহামদুলিল্লাহ।
আমেরিকান বাংলা চ্যানেল সকল দর্শকের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
Welcome.
এবং আজকে জানেন একটা ঐতিহাসিক দিন, বলতে পারবেন?
জি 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 আমাদের যে থার্টি ফার্স্ট ডে এই হ্যাপি নিউ ইয়ার, যে আমাদের আসলে বাংলায় কোনো, বাংলায় এটা মাত্র ক্যালেন্ডারে হ্যাপি নিউ ইয়ার, এটা আমাদের মানে এই ধরতে গেলে আরবিয়ানরা সেটা তাদের ওয়াতানি বলে, এটা সেটা পালন করে না, সেটা মানে আমাদের বাংলার ক্যালেন্ডারের জন্য থার্টি ফার্স্ট ডে এটা।
বলেন তো কি? না, আমাদের আরেকটা, আমরা দুই হাজার পঁচিশে আমরা জার্নি করেছি এবং দুই হাজার ছাব্বিশে গিয়ে আমাদের জার্নিটা শেষ হবে ছয় ঘন্টা।
হ্যাঁ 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 এটা এটা হচ্ছে মজার বিষয়। যেহেতু আমরা উদয়ন করলাম, এই ফ্লাই করলো আপনার এই এগারোটা পঞ্চাশের দিকে ফ্লাই করলো, আবার ল্যান্ড করবে আবার ওই মাঝপথে তো আমরা ঠিক হ্যাপি নিউ ইয়ারটা পাচ্ছি মাঝপথেই।
মজা।
আমরা সৌদি আরব থেকে উদয়ন যখন হচ্ছে তখন দিয়ে আমরা আমরা মাঝপথে কি হচ্ছি, আকাশপথে আমাদের হ্যাপি নিউ ইয়ার হয়ে গেছে।
এবং এবং আমরা বত্রিশ হাজার ফিট উপরে।
এখন মনে হয় সাঁইত্রিশ সাঁইত্রিশ হাজার ফিট উপর আমরা আছি।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের এইখান থেকে সহি সালামতে পৌঁছাবেন তার জন্য রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আমরা যাতে সবাই এই এই বিমানে যতগুলো যাত্রী আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে সকলকে সঠিক সিদ্ধান্তে সঠিক গন্তব্যে তাদের পৌঁছার জন্য আমি এই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। ধন্যবাদ।
আচ্ছা, আরেক আরেকটা জিনিস আপনাকে বলবো আর কি, আমাদের দেশে তো পরিবর্তন হয়েছে, পলিটিক্যাল পরিবর্তন, আপনার আশা কি?
আসলে আমাদের যে দেশের মধ্যে পলিটিক্যাল পরিবর্তন হয়েছে, কিন্তু মনের পলিটিক্যাল এখন পরিবর্তন হয়নি, দেশের নৈতিকতা পরিবর্তন হয় নাই। স্বৈরাচার পতন হয়ে গেছে, লক্ষ কোটি স্বৈরাচার থেকে গেছে। যেই জুলাই যোদ্ধাদের রক্তের উপর বসে মিথ্যের বানোয়ারি করতেছে এই উপদেষ্টারাই, কিন্তু জুলাই জুলাই যোদ্ধাদের রক্তের উপর একটা মিথ্যাচার একটা ছড়াই দিচ্ছে এরা, তাদের কোনো প্রায়োরিটি দিচ্ছে না। তারা তারা ধরতে গেলে দেশের সূর্য সন্তান, যে হাদিকে যে মারলো, একটা তসলিমা নাসরিনের একটা বাচ্চা মারা গেল, যদি খুন হয় সেটার বিচার বাংলায় হয়। বাংলার রক্তযোদ্ধা যেই বাংলাদেশ প্রেমিকদের বিচার বাংলাদেশে হয় না। আজকে হাদি মারা গেছে অনেকদিন, এই হাদির বিচার আমরা বাংলাদেশের মানুষ এখনো পর্যন্ত দেখি নাই। উনি আছে বাহিরে, এখনো খুনিকে আনার আনার কোনো ক্ষমতা এখন আমাদের আমাদের উপদেষ্টার যদি ক্ষমতা থাকেও তার ক্যাপাবিলিটি এতটুকু হয় না যে তাকে আনার জন্য। সে কি ইচ্ছে করে আনতেছে না, নাকি তার মধ্যে না না আনার প্রকোপটা বেশি, আমি বুঝে উঠতে পারছি না। আমি দেশের কাছে প্রশ্ন রাখতে চাই, যেহেতু আমার হাদি ভাইদের হাদি ভাইয়ের খুনি জেনে বাংলার জমিনে সরজমিনে বিচারটা বাংলার জমিনে হয়। হাদি হাদি যা মরে যে বক্তব্যটা দিয়ে গেছিল, আমি অন্তত মরে যাওয়ার পরে অন্তত অন্তত আমরা আপনারা বিচারটা করে আমার মরার মরার পরে সেই বাংলার বাংলার মানুষ সেটা রাখতে পারে নাই। যেই উপদেষ্টারা জুলাই যোদ্ধাদের রক্ত জুলাই জুলাই যোদ্ধাদের রক্তের উপর বসে উপদেষ্টারা যে হয়রানি, বাংলাদেশের জুলুম, নিপীড়ন, নির্যাতন, যেই এই একটা দীপু দীপু চন্দ্র দাস মনে হয় একটা এই লোককে পুড়িয়ে মারছে, সেটা কোন ইস্যুতে মারছে আমি জানি না। তবে ভারতে যে বিভ্রান্ত সৃষ্টি করছে এই মোদী সরকার, বাংলাদেশের এই আনাচে কানাচে তারা বিএনপিরা বেরিয়ে গেছে, কিন্তু হাদির জন্য এখনো সেই মায়া কান্না আমি কারো কারো চোখকে উপদেষ্টাদের দিকে আমি দেখিনি।
এই উপদেষ্টাদেরকে আমরা প্রথম অন্যরকম দেখেছিলাম, এখন সম্পূর্ণই ভিন্ন।
কথাই নয় কাজে পরিচয়। তারা কথা দিয়েছিল, আমাদের কাজটা দেখাই নাই।
আসলে একটা জিনিস, যেই ক্ষমতায় যায় সে ভুলে যায়।
আসলেই এই ক্ষমতাটা একটা লোভের মোহরা একটা। এই ক্ষমতায় পড়ে মানুষ নীতি নৈতিকতা ভুলে যায়, ক্ষমতায় পড়ে নীতি নৈতিকতা মানুষ ভুলে যায়। মানুষ কোন পর্যায়ে আছে তা চেনার দরকার নেই। ওই ক্ষমতা একটা লোভনীয় একটা ক্ষমতা, সেই গণতান্ত্রিক ক্ষমতা না। মানুষ গণতন্ত্রের জন্য কাজ করে, রাজতন্ত্রের এটা একটা গণতান্ত্রিক দেশ, একটা রাজতন্ত্র দেশ আমার বাংলাদেশটা।
ধন্যবাদ, খুব সুন্দর বললেন আপনি। প্রবাসী হয়েও আপনি যে ভিতরে একটা কষ্ট, সেটার বহিঃপ্রকাশ আপনি, আমরা বুঝলাম এখন। ধন্যবাদ আপনি। আমরা দেখতে পাচ্ছি সবাই ক্লান্ত হয়ে বসে আছেন, বেশিরভাগই উমরা করতে গিয়েছিলেন ওখানে, এর মধ্যে প্রবাসীরাও আছেন। দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, দেখি কেউ যদি উইলিংনেস। আসসালামু আলাইকুম ভাইয়া। সবাই ঘুরে ঘুরে।
আসসালামু আলাইকুম। আমি তায়েফ থেকে আসছি, তায়েফ থেকে আসছি জিদ্দা, জিদ্দা থেকে আমি যাইতেছি ঢাকায়। দুঃখজনক ব্যাপার, আমার মা বাবা মারা গেছে উনিশশো নব্বই সালে, কিন্তু আমার কফিলকে বলছি, খালেদা জিয়া মারার পরে, মারা যাওয়ার পরে আমি ওনাকে বলছি যে আমার মা মারা গেছে, আমার ইমার্জেন্সি দেশে যাইতে হইব। আমার কফিল ম্যাডামে জানে না যে আমার মা বাবা আছে কিনা। আমার মা বাবা নব্বই সালে মারা গেছে। ফ্যামিলিগত একটা সমস্যা পড়ছিলাম গত তিন চার মাস আগে। দেশে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছি এবং কি আত্মহত্যা করার পথও বেছে নিছিলাম, বুঝছেন।
সেই সময় যাইতে পারি নাই, যাইও নাই, অনেক চেষ্টা করছিলাম, কপিলে দেয় নাই। কিন্তু এখন বেগম খালেদা জিয়ার মারা মারা যাওয়ার কারণে আমি কপিলকে বুঝাই বলছি, কপিলের বাপকে বুঝাই বলছি, দেখ আমার মা মারা গেছে, দেশে যাইতে হইব, আমি ইমার্জেন্সি আমার যাইতে হইব। ওই তারা কি করছে মনে করেন, তারা তারা ওইখান থেকে অর্ধেক টিকিটের পয়সা দিছে, আমার ওইখান থেকে অর্ধেক টিকিটের পয়সা কেটে আমি যাইতেছি। খালেদা জিয়ার খবরটা জিয়াদ করতাম। আমার অনেক বন্ধু বান্ধব আছে জামাত শিবিরের, যেহেতু আমরা আগে বিএনপির সাথে একজোট ছিল, জামাত শিবির বন্ধু অনেকগুলো আছে। ওরাই বলতেছে যে এবার ইনশাআল্লাহ আমার ফ্যামিলিতে, মানে জামাত শিবির যারা করতেছে ওরা বলতেছে যে আমার ফ্যামিলিতে অন্তত ছটা সাতটা বুট আছে, জামাত শিবিরের বুট আছে। আমি আমার মা বাবা ভাই বোনকে বলবো যে এই বুটগুলো যে বিএনপি দেয়।
এই তো আমি সৌদি মক্কা থাকি, হারামে ডিউটি করি। প্রায় তিন বছর পরে সৌদি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করছি।
দেশে কি ফ্যামিলি আছে, মা বাবা?
হ্যাঁ, মা বাবা ফ্যামিলি সবাই আছে ইনশাল্লাহ।
বিয়েও করছেন না করবেন?
হ্যাঁ, বিয়ে করছি।
ও, তাহলে তো আর আরো খুশি, দেশে যাইতেছেন।
হ্যাঁ, আরো খুশি যাইতেছি ইনশাল্লাহ। নতুন বছর উপলক্ষে যাইতেছি, খুব ভালো লাগতেছে।
কতদিন থাকবেন দেশে?
দেশে আমাদের কোম্পানি ভালো না তো, ছুটি বেশি নেই, দুই মাসের ছুটি, দুই মাস পরে ইনশাল্লাহ চলে আসবো।
আচ্ছা, দোয়া রইলে এনজয় করেন।
রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, আমি সৌদি আরব জেদ্দা প্রবাসী। আমি এক্সিটে বাংলাদেশে যাইতেছি এখন, আমার কফিলের সাথে একটু সমস্যা হওয়ার কারণে। আমি ইনশাআল্লাহ দক্ষিণ সুরমা আমার বাড়ি, জালালপুর। আপনারা সকলের দোয়া প্রার্থী।
আপনি কি ভোট দেবেন এবার গিয়ে?
ওকে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমরা এইমাত্র এখন বিমানে আছি।
কিরকম খাওয়া দাওয়া কিরকম হইলো?
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া ভালো।
ভালো।
গরুর মাংস দিছে, সবজি দিছে, আর কি জানি
আচ্ছা, হ্যাঁ,
জোর দিছে, পায়েস,
কয়টা জুস দিছে, পায়েস দিছে, খাইলাম, রুটি দিছে, পানি দিছে।
পানি টানি,
আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস, ভালো, মোটা ভালো।
সার্ভিস ভালো।
আর সবচেয়ে বড় কথা যে নিজের নিজের দেশের বিমানে যাচ্ছে, এই টাকাটা আমার দেশে যাচ্ছে।
বিমানে, নিজের দেশের বিমানে এটা যাচ্ছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনি কি থাকেন কি সৌদি আরবে?
সৌদি আরবে থাকি দশ বছর।
দশ বছর।
দশ বছর দশ বছর ওই দশ বছর পরে
কতদিন পরে যাচ্ছেন দেশে? দশ বছর। খুব আনন্দ।
এই যাত্রা সফর, মাশাআল্লাহ, যাত্রা সফর।
এই কত সফর এই হ্যাঁ।
না, আজকে তো চান রাত।
আচ্ছা,
আপনার দেশের বাড়ি কোথায় আপনার?
কিশোরগঞ্জ। হ্যাঁ,
আপনি কি ধরেন দশ বছর পরে খুব কষ্ট লাগছে দেশের জন্য না?
না, ভালোই।
মনে হইলে তো কষ্ট লাগবে।
মক্কা মক্কা ছিলাম, হেরামের কাছে আছিলাম, আলহামদুলিল্লাহ ভালো আছিলাম। বাড়ি কথা এত মনে পড়তো না,
আচ্ছা আচ্ছা
মানুষ দেখলে মানুষের ভিড়ের ভিতরে ছিলাম,
আচ্ছা,
হাজিরার হাজিরার ভিতরে, তখন এত বাড়ি কথা এত মনে হয়।
আপনাদের তো দেশ গড়ার অনেক কারিগর বলতে গেলে, রেমিটেন্স পাঠান বলেই তো দেশটা চলতেছে।
আলহামদুলিল্লাহ।
মেইন তো ধরেন আমাদের দেশে যা ইনকাম ফিফটি পার্সেন্টই প্রবাসীরা পাঠান।
জি, তো প্রবাসীরা পাড়ায় আমাদের জন্য তো দেশের সরকারে আমাদের জন্য তো প্রবাসীদের জন্য তো কিছু করে নাই।
আগের সরকার তো বলতো অনেক কিছু,
আগে সরকার তো এটা করছে, পরে বলছি যে এই যে জুলাই আন্দোলনের পরে ইয়া হইলো, তারপরে তো এই সরকার তো প্রবাসীদের জন্য কোনো কার্যক্রম করে নাই। এয়ারপোর্টের
এখন যে নতুন সরকারটা আসবে দুই মাস পরে, এই সরকারের কাছে আপনার কি আশা?
আমরা আশা করি যে ইনশাল্লাহ প্রবাসীদের জন্য যেন একটু, প্রবাসীরা তো সরকারের কাছে বাচ্চা না, খাবার চানা, একটু ফ্যাসিলিটি দিলেই প্রবাসীরা খুশি। এয়ারপোর্টের হয়রানিটা বা অনেকদিন পরে দেশে গেল তাদের একটা ভাতা ভাতা দেওয়ার জন্য দিলেই প্রবাসীরা খুশি ইনশাল্লাহ।
প্রবাসীরা একটু মিষ্টি কথা শুনলেই
ইনশাল্লাহ
আর এয়ারপোর্টে ব্যবহারটা
এর ব্যবহারটা ভালো করলে আলহামদুলিল্লাহ ভালো। প্রবাসীরা তো এত টাকাও চায় না যে আমরা টাকা দেও, আমরা এই করো সেই করো, এইটা তো চায় না। একটু ব্যবহার আচার আচরণ ভালো করলো, এতদিন কষ্ট করিয়া ইয়া করিয়া যাইতেছে দেশে, এটা না এটা দেখা গেছে লাকিস কালিয়ে জায়গা, কার্টুন কাটলিয়ে জায়গা, মাল চামানা রাখিয়া দেয়, এই জন্য প্রবাসীরা দুঃখ কষ্টে অনেক কিছু বলে আর কি।
আমাদের আওয়াজ তুলতে হবে, আমাদের তো বলতে হবে।
ইনশাল্লাহ আমরা তো বলতেছি প্রবাসীরা, সকল প্রবাসীরা দেশ হয়ে উঠছে আর আন্দোলন করতেছে। যারা প্রবাসী আছে মনে করেন তারাও তো এই রেমিটেন্সের শাটডাউন করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন। আমার আমি থাকি জিদ্দা আলহামরা, আমার দেশের বাড়ি লক্ষ্মীপুর। এখন আমি আসছি যে ছ বছর ইনশাল্লাহ আমি যাইতেছি। আসলে কিন্তু প্রবাসে তো মা বাবা ফ্যামিলির কথা মনে হইলে অনেক খারাপ লাগে, তারপরও সবকিছু ত্যাগ করে থাকতে হয়, ফ্যামিলি দিন থাকে, ফ্যামিলি দিন থাকে। তা আমার কথা হচ্ছে প্রবাসীকেও যে পাসপোর্ট নিয়ে যে হরানিটা করে মানুষে, বাংলাদেশ সরকারের কাছে আমার এটাই আবেদন যেন এই হরানিটা না হয়।
পাসপোর্ট নিয়ে ইয়ে ইয়ে করে, এটা কি এমবিসি
পাসপোর্ট নিয়ে যে ঘোরাঘুরি, যে এইটা যে দালালরা যে করতেছে করে এগুলা হরানি, এই জিনিসটা যেন এই এটা যেন না হইতেছে, এই বাংলাদেশ সরকারের কাছে আবেদন। আর যে ভিসা নিয়ে, একটা ভিসা নিয়ে বিভিন্ন দেশে তো নাইতে এত পয়সা খরচ হয় না। আমাদের বাংলাদেশে থেকে যে প্রসেসিং ভিসার, এই প্রসেসিংটা ভিসার রেট কমাইতে হইব, এই প্রসেসিং কমাইতে হইব।